আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না, একটি ব্লগ শেয়ার করব। আমরা ঈদের দ্বিতীয় দিন আমাদের ছেলেকে নিয়ে বাবুল্যান্ডে চলে গিয়েছিলাম। আমরা বাবুল্যান্ডের যে ব্রাঞ্চটা সীমান্ত সম্ভারে রয়েছে ওখানে গিয়েছিলাম। ওখানে টোটাল আমাদের আটশো টাকার মতো কস্ট পড়েছিল। বাচ্চাদের জন্য ওরা চারশো করে চার্জ করেছিল, আর আমাদের বড়দের জন্য একশো পঞ্চাশ টাকা করে। আর একশো টাকা আমাদের বেশি লেগেছে কারণ আমরা ওখানে কোনো সক্স নিয়ে যাইনি, তাই আমাদের একশো টাকা দিয়ে আরও তিন পেয়ার সক্স কিনতে হয়েছিল। আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে নিয়ে কোনো ইনডোর প্লেগ্রাউন্ড বা আউটডোর প্লেগ্রাউন্ডে নিয়ে যাবেন। বাচ্চারা আসলে অ্যাক্টিভিটি করতে খুব পছন্দ করে, স্পেশালি যখন ওদের পছন্দের জিনিসগুলো ওদের সামনে থাকে। আমি ফার্স্টে একটু নার্ভাস ছিলাম যে আমার ছেলে এই সিচুয়েশনের সাথে নিজেকে মানিয়ে নিতে পারবে কি পারবে না। ওকে আমি কখনো এরকম বাইরে কোথাও ইনডোর প্লেগ্রাউন্ড বা আউটডোর আউটডোর প্লেগ্রাউন্ডে অনেকবার নিয়ে গেছি, কিন্তু এরকম ইনডোর প্লেগ্রাউন্ডে কখনো নিয়ে যাইনি যেখানে অনেকগুলো বাচ্চা থাকবে, তাদের সাথে খেলা করতে হবে। এরকম সিচুয়েশন কখনো আমি ওর সামনে ক্রিয়েট করিনি। এই ফার্স্ট টাইম নিয়ে গিয়েছিলাম, তাই একটু ভয় পেয়ে পাচ্ছিলাম যে ও কি আসলে নিজেকে সবার সাথে মানিয়ে নিতে পারবে কিনা, খেলাধুলা করবে কিনা, নাকি ভয় পাবে, নাকি নিজেকে গুটিয়ে নেবে। কিন্তু আলহামদুলিল্লাহ ও অনেক খুশি হয়েছে। আসলে আমরা যারা ঢাকা শহরে থাকি আমাদের বেশিরভাগ সময়ই চার দেওয়ালের মধ্যেই কাটে। ইভেন আমাদের বাচ্চাদেরও একই অবস্থা। ওরা চার দেওয়ালের ভিতরে থাকতে থাকতে মোবাইল বা টিভির প্রতি একটু অ্যাডিক্টেড হয়ে যায়। আমাদের উচিত অন্তত সপ্তাহে একবার ওদের নিয়ে বাইরে কোনো আউটডোর হোক বা ইনডোর হোক প্লেগ্রাউন্ডে নিয়ে ওদেরকে বিভিন্ন অ্যাক্টিভিটি করতে দেওয়া, তাহলেই ওরা নতুন নতুন কিছু শিখবে। আমার ছেলেকে আলহামদুলিল্লাহ মানে কোনো কিছু একবারের জায়গায় দ্বিতীয়বার শিখিয়ে দিতে হয়নি। ও একবার যেটা দেখেছে সেটাই আয়ত্ত করতে পেরেছে এবং ভালো করেই খেলাধুলা করতে পেরেছে। ওকে আমি শুধু সব কিছু একবার দেখিয়ে দিয়েছি, ওর বাবা বা আমি, যে তুমি এভাবে এভাবে খেলো। আলহামদুলিল্লাহ ও খুব ভালো করে খেলতে পেরেছে, একটা জিনিস বুঝতে পেরেছে, এটাই অনেক কিছু। ও ফার্স্ট টাইম এমন কোনো সিচুয়েশন ফেস করেছে। এর আগে আমার ইউটিউব চ্যানেলে একটি কিডস মানিয়ার ব্লগ ছিল, আসলে ওটা আমরা পরবর্তীতে গিয়েছিলাম। ফার্স্ট টাইম আমরা বাবুল্যান্ডে গিয়েছিলাম। তবে আমার কাছে বাবুল্যান্ডের অ্যাটমসফিয়ার খুব ভালো লেগেছে, যেটা আসলে মানে খুবই মার্জিত, খুবই মানে বাচ্চাদের জন্য একটি খুবই সুন্দর জায়গা, যেখানে আপনাদের বাচ্চারা বিভিন্ন অ্যাক্টিভিটি করতে পারবে, অন্যান্য বাচ্চাদের সাথে খেলতে পারবে।
বাচ্চাদেরকে নিয়ে কোনো ইনডোর প্লেগ্রাউন্ডে যাওয়ার জন্য যদি হয় তাহলে আমি বাবুল্যান্ডটাকেই রিকমেন্ড করব, কারণ ওখানে গিয়ে আমি খুবই ভালো একটি পরিবেশ পেয়েছি। আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। আপনারাও চেষ্টা করবেন আপনার বাচ্চাদেরকে নিয়ে যেতে কোনো ইনডোর প্লেগ্রাউন্ড হোক বা আউটডোর প্লেগ্রাউন্ড হোক। এতে করে আপনাদের বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে, অনেক অ্যাক্টিভিটি করতে পারবে। আর হ্যাঁ, অবশ্যই বাচ্চাদেরকে ঘরে পর্যাপ্ত পরিমাণ খেলনাও কিনে দিবেন, যেন ওরা মোবাইল বা টিভি থেকে একটু দূরে থাকতে পারে। আশা করি আমার আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।